মুস্তাদরাকে হাকিমের একশত পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে বলেন, ফাইন্নাস সামাওয়াতি ওয়াল আরদা লাউ উদিয়াত ফি কিফাতিল মিজান ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ফি কিফাতিন উখরা লাকানাত আরজাহা মিনহুমা। যদি সাত আসমান সাত জমিন সহ এটার মাঝে যা কিছু রয়েছে সব কিছুকে যদি মিজানের একটা পাল্লার মধ্যে রেখে দেওয়া হয়, আর যদি লা ইলাহা ইল্লাল্লাহকে মিজানের আরেকটা পাল্লায় রেখে দেওয়া হয়, তাহলে বিশ্বনবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহর ওজন ভারী, সব কিছুর ওজন হালকা হয়ে যাবে। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কি ফজিলত।
সুবহানাল্লাহ। হ্যাঁ, বহুত। আল্লাহু আকবার।
ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহির বিখ্যাত তাফসীর গ্রন্থ তাফসীরে রাজি কিতাবের মধ্যে একটা হাদিস আসছে, সেখানে বলা হয়েছে আলহামদুলিল্লাহি সামানিয়াতু আহরুফিন ওয়া আবওয়াবুল জান্নাতি সামানিয়াতুন ফামান ক্বালা হাযিহি সামানিয়াতু আন সাফাই কলবিহি ইস্তাহাক্কা আবওয়াবাল জান্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলহামদুলিল্লাহর মধ্যে আটটা অক্ষর রয়েছে, জান্নাতের দরজাও হলো আটটা। ফামান ক্বালা হাযিহি সামানিয়াতু আন সাফাই কলবিহি, যে ব্যক্তি হিংসুক মুক্ত মন নিয়ে, অহংকার মুক্ত মন নিয়ে, শিরক মুক্ত মন নিয়ে, বিদআত মুক্ত অবস্থায় একবার যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলবে, ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজা সাথে সাথে ঠাস ঠাস করে খুলে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে তোমার রিজিক খেয়ে পড়ে, অবাধ্য হই কেমন করে খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশা
দুইটা হাদিস বলে শেষ করছি। এই যে জিকির গুলো আপনারা শিখলেন, শুনলেন, ফজিলত, এগুলো কি কিয়ামত দিবসে আদৌ কাজে লাগবে?
লাগবে,
আপনাদের কি মনে হয়?
লাগবে, লাগবে।
জোরে বলেন। দুইটা হাদিস বলছি। সহিহ ইবনে হিব্বানের দুইশত পঁচিশ নম্বর হাদিস, এটা তিরমিজি শরীফের মধ্যে আছে। কিছুদিন আগে আমি পড়াইছি ছাত্রদেরকে তিরমিজি ছানিতে, ওখানে আসছে ইন্নাল্লাহা সায়ুখাল্লিসু রাজুলান মিন উম্মতি ইয়াওমাল খালাইকি ফায়ানশুরু আলাইহি তিসআতু ওয়া তিসঈনা সিজিল্লা কুল্লু সিজিল্লিন মিসলু মাদ্দিল বাসার। মানে কিয়ামত দিবসে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার সামনে আমলনামা তুলে ধরবেন, আমলনামা তুলে ধরবেন।
তুলে দেবে। জি
কুল্লু সিজিল্লিন মিসলু মাদ্দিল বাসার, মানে তিসআতু ওয়া তিসঈনা সিজিল্লা, এক একটা আমলনামার মধ্যে পার্ট থাকবে কয়টা? নিরানব্বইটা। মানে আমলনামা তো একটাই, এক একটা কিতাবের খণ্ড থাকে না, এক খণ্ড, দ্বিতীয় খণ্ড, তিন খণ্ড বিশিষ্ট, পঞ্চম খণ্ড বিশিষ্ট, এরকম থাকে না?
জি তাকে জি খন এক
তো আমলনামা তো একটাই, রেজিস্টার কয়টা? নিরানব্বইটা। কুল্লু সিজিল্লিন মিসলু মাদ্দিল বাসর, হাদিস শরীফের মধ্যে আসছে প্রত্যেকটা আমলনামার যেই রেজিস্টার বা পার্ট আছে, ওই পার্ট প্রত্যেকটা দৃষ্টির শেষ সীমা পর্যন্ত। বলেন তো দৃষ্টির শেষ সীমা কতটুকু? চোখে যা দেখা যায়, মুরব্বী সুন্দর উত্তর দিচ্ছে। তাহলে চোখে আমরা কি দেখতে পাই? আমরা তো আকাশও দেখতে পাই, তাহলে আকাশের উচ্চতা তো জানেনি, একটু আগে বললাম।
জি জি
তাহলে এত বড় বড় বিশাল কি হবে? এক একটা সিজিল্লা হবে, আমলনামার পার্ট হবে।
সুবহানাল্লাহ,
তো এই আমলনামাগুলো বান্দার সামনে দিয়ে দেওয়া হবে।
আল্লাহ
তখন বান্দাকে বলা হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আতুনকিরুনা হাযা শাই, এই যে এখানে এতগুলো গুনাহ লেখা আছে, এখানে কি তুমি কোনোটা অস্বীকার করো?
আহ
মানে ভুলভাল লিখছে এরকম আছে কিনা দেখো তো।
আল্লাহ
তখন সে বলবে লা ইয়া রব, হে রব যা আছে সব ঠিকঠাক আছে।
আল্লাহ
তখন আল্লাহ তাআলা আবার বলবেন, আযালামাকা কাতাবিয়াল হাফিজুন, এই যে ডান কাঁধে বাম কাঁধে যে ফেরেশতাকে নিযুক্ত করা হয়েছে তারা কি জুলুম করছে কিনা দেখো তো। মানে তুমি একটা গুনাহ করছো, এখানে পাঁচটা লেখা রাখছে, একটা গুনাহ করছো দুইটা লেখা রাখছে, এরকম হয়েছে কিনা দেখো তো। তখন সে বলবে লা ইয়া রব, না সবকিছু ঠিকঠাক আছে আল্লাহ। পরে আল্লাহ তাআলা বলবেন আফালাকা উযরুন, তুমি যে গুনাহগুলো করছো এগুলোর পিছনে কোনো ওজর আছে, মানে কোনো কারণ কি আছে বলো? তখন সে বলবে লা ইয়া রব, মানে আমি ইচ্ছাতেই কাম প্রবৃত্তি পূরণের জন্য খাইসাতে নফসের পিছনে পড়ে শয়তানের ধোকায় পড়ে করে ফেলছি, কোনো ওজর নেই। এই কথা বলার পর বান্দা তখন তরতর করে কাঁপতে থাকবে, যখন হিসাব মিলবে না, এত বড় গুনাহগুলো দেখে দেখে সে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। বান্দার ভিতরে কম্পন তৈরি হয়ে যাবে, থরথর করে কাঁপতে থাকবে। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট্ট একটা বিতাকা নেবেন, বিতাকা, একটা হাদিস শরীফের বিতাকা মানে একটা একটা কাগজ, ওখানে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ লেখা অথবা কালিমায়ে শাহাদাত, তাওহীদ, এগুলোর কোনো একটা লেখা এখানে, মানে কালিমা লেখা ওখানে। তো এটা দেওয়ার পরে বান্দা বলবে মা হাদিহি বিতাকা মা হাদিহি সিজিল্লাত, এত বড় বড় রেজিস্টারের সাথে এই এই কাগজে কি মোকাবেলা করবে? মানে আপনি বলতেছেন এই কাগজ দিয়া, আর এখানে এত এত বড় বড় রেজিস্টার সবগুলো গুনাহ দ্বারা পরিপূর্ণ, আপনি কাগজ দিয়ে কি করবেন?
আল্লাহু আকবার।
তখন আল্লাহ তাআলা বলবেন উহদুর ওয়াজনাক, আরে বেটা রাখ না ওখানে গিয়ে, যেখানে পূর্ণ লেখা আছে ওখানে গিয়ে রাখ, তারপর দেখ না কি হয়।
সুবহানাল্লাহ।
তারপর সে ওখানে রাখবে, তারপর কি হবে? ফাতাশাতিস সিজিল্লা ওয়া সাকুলাতিল বিতাকা ওয়া লা ইয়াসকুলু মা'a ইসমিল্লাহি শাই। বিশ্বনবী বলেন, অতঃপর যখন সেই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ লেখা ওই যুক্ত বিতাকা, ওই যুক্ত কাগজটা যখন পুণ্যময় পাল্লার মধ্যে রেখে দেওয়া হবে, সাথে সাথে ওই পুণ্যময় পাল্লাটা ভারী হয়ে যাবে, সব কিছু হালকা হয়ে যাবে, বান্দা সাথে সাথে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে এই জিকিরগুলো কাজে লাগবে কিনা?
লাগবে লাগবে
এই হাদিসটা ফজিলতের হাদিস, বুঝতে পারছেন?
জি ইনশাআল্লাহ।
আরেকটা হাদিস বলি, সর্বশেষ হাদিস। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিছু ঘটনা না বললে পাবলিক থাকবো না, শেষ সময় তো, এজন্য ঘটনা হাদিসগুলো বলতেছি, এটাই শেষ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন কিয়ামত কায়েম হবে, হিসাব নিকাশ যখন চলবে, এমত অবস্থায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সবুজ কাপড় পরিধান করে আরশের নিচে, উপরে না বা নিচের দিকে একটা সাইডে তিনি বসা থাকবেন। আলাইহি সাউবুন আহদর, সবুজ কাপড় বিশিষ্ট একটা কাপড়।
ফায়ানজুরু মান ইয়ানতালিকু বিহি ইলান নার, এবং তিনি দেখবেন কাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে আর কাদেরকে জান্নাতে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো তিনি দেখবেন। এবং হঠাৎ করে দেখবেন একটা উম্মতে মুহাম্মদী কে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম তখন বলবেন চিৎকার মেরে, ইয়া আহমদ, ইয়া আহমদ, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি কোথায়? তোমার উম্মতকে তো কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
জাহান
জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়িয়ে আসবেন, লাব্বাইক ইয়া আবুল বাশার, হে আবুল বাশার। আবুল বাশার মানে কি?
আশা
আবুল বাশার হচ্ছে মানব পিতা, মানব সকল মানুষের বাপ, আদি পিতা তো আদম আলাইহিস সালাম, ওনার মাধ্যমে তো সবকিছু হয়েছে। তো ইয়া আবুল বাশার, লাব্বাইক ইয়া আবুল বাশার বলে তিনি সাড়া দিবেন। তখন বলবেন যে হে আবুল বাশার, কি হয়েছে? মানে হে আদম আলাইহিস সালাম, কি হয়েছে? তখন তিনি বলবেন যে তোমার উম্মতকে একদল ফেরেশতারা কোথায় নিয়ে যাচ্ছে? জাহান্নামে নিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, হুজুর উম্মত তো অনেকেই থাকবে, সেদিন উম্মত অনেকে থাকবে না?
জি
সব নবীদের উম্মতের থাকবে। তো আদম আলাইহিস সালাম আমাদের নবীর উম্মতকে চিনবেন কিভাবে? এটা কি কোনো লক্ষণ আছে কিনা?
আছে।
লক্ষণ হচ্ছে গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু।
উজু
বুখারী, মুসলিম, তিরমিজি সহ বিভিন্ন সহিহ গ্রন্থের মধ্যে হাদিসটা আছে যে উম্মতে মুহাম্মদী যখন ওযু করে, তখন ওযু করতে গিয়ে যেই অংশটা তারা ধৌত করে, ওই অংশটা কিয়ামত দিবসে নূর দ্বারা চমকাইতে থাকবে।
উজু উজু করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে শীতের রাত্রিতে, কনকনে শীতের রাত্রিতে আপনি ওযু করতেছেন, গোসল করতেছেন, এটার কি ফজিলত আছে না?
আছে।
অবশ্যই আছে। আপনি যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠান্ডা পানি দিয়ে শীতের চূড়ান্ত কনকনে শীতের মুহূর্তে আপনি যে ওযু করলেন, এই ওযু করার কারণে যেই অংশটাকে আপনি ধৌত করলেন, কিয়ামত দিবসে ওই অংশটা নূর দ্বারা চমকাইতে থাকবে।
আল্লাহ।
আর এটা দেখেই হযরত আদম আলাইহিস সালাম চিনবেন যে এটা উম্মতে মুহাম্মদ, এটাও হইতে পারে।
সুবহানাল্লাহ।
তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাশাদ্দাল মিজার, হাদিস শরীফের মধ্যে আসছে, তিনি একটা প্রস্তুতি নিয়ে, আমরা বললাম গামছা বেঁধে লাগিয়ে দিছে, এটা একটা প্রবাদ কথা। আসলে কি গামছা বেঁধে কাজে লাগে?
না
এটা একটা প্রবাদ কথা, মানে গুরুত্ব গুরুত্ব বোঝানোর জন্য বলা হয়। তো উনি দৌড়াতে থাকবেন, দৌড়ে ওই উম্মতের কাছে যাবেন এবং ফেরেশতাকে রিকোয়েস্ট করবেন। কি রিকোয়েস্ট করবেন? যে আমার উম্মতকে কেন নিয়ে যাচ্ছেন, আমার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন কেন? তখন ফেরেশতারা বলবে যে আজকে আল্লাহর যেই ফাইসালা, ওইটার এটার বিপরীতে আর কোনো কিছু মানা হবে না। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, যে আজকে আল্লাহর ফাইসালার বিপক্ষে আর কিছুই হবে না।
কাহা ঠিক
তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন রিকোয়েস্ট করার পরেও মানে ওই হাদিসের মধ্যে আসছে যে ফেরেশতার কথা শুনবে না। আর অসংখ্য হাদিস তো আছে শাফাআতের ব্যাপারে। হইতে পারে ওই লোকটা বেদাতে ছিল, হতে পারে ওই লোকটা কোনো রকমের শিরকের সাথে যুক্ত ছিল, অথবা খুব ভয়ঙ্কর কোনো গুনাহে সে জড়িত ছিল, যার ফলে আল্লাহ তাআলা তার ব্যাপারে কি করেন নাই, সাক্ষ্য গ্রহণ করেন নাই। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে সমস্ত বাবা, কত বাবা আছে না দেশে,
আছে বড়া
বাবাদের নাম বলে শেষ করতে পারবেন না, এই বাবা সেই বাবা, আমি নাম বলতে যেতেছি না। ওরা যে বলে যে আমার এখানে বায়াত হইলে কি লাগবে না, নামাজও লাগবে না, রোজাও লাগবে না, আমি টেনে তোমাদেরকে কোথায় নিব? জান্নাতে নিব। আচ্ছা বলেন তো, এই কথাগুলো কি এই হাদিসের সাথে সাংঘর্ষিক নাকি মুওয়াফিক? সাংঘর্ষিক। মানে সেদিন লা তাজরু ওয়াজিরাতুন উযরা উখরা, সেদিন কারো ভার কারো উপর চাপিয়ে দেওয়া হবে না, প্রত্যেকে।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.